সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে এই মুহূর্তে যারা আজকের নতুন প্রতিবেদনটি দেখছেন krishicitro 24-এর পক্ষ থেকে তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতে তারিখটা বলে রাখি, আজ 12ই আগস্ট 2023 রোজ শনিবার। আজকে আমরা অবস্থান করছি পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার শরৎনগর ঐতিহ্যবাহী গবাদি পশুর হাটে। তো এই প্রতিবেদনটিতে আপনাদেরকে রহমত মামার স্পেশাল কিছু গাভী দেখাবো এবং এর জাতমান এবং দাম সম্পর্কে আপনাদের সঠিক ধারণা দেবো। জানতে হলে সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রয়েছে।
আল্লাহর অশেষ রহমতে ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
চলছে মামা মোটামুটি।
তো আজকে কয়টা কালেকশন করছেন?
আর 17-18টা আছে,
17-18টার মতো আছে না? বিক্রি করছেন কয়টা?
4টে বিক্রি হয়েছে।
চারটা অলরেডি বিক্রি হয়ে গেছে না? কোন কোন জাতের গাভী আছে?
জার্সি আছে, হলস্টেন ফিজিয়ান আছে।
বুঝতে পারছি। তো মামা, আমার যারা নতুন দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনার ঠিকানাটা একটু বলেন।
আমার ঠিকানা হলো ভাঙ্গুড়া থানা, পাবনা জেলা, গ্রামের নাম কইডাঙ্গা।
আপনি নিয়মিত উন্নত জাতের গাভী গরুর ব্যবসা করেন।
জি জি, রেগুলার।
তো মামা আর বেশি সময় নষ্ট করবো না, আপনার আজকের যে স্পেশাল কালেকশনগুলো আছে দর্শকদের দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার 1-এ সুন্দর মডেলের গাভী গরু দেখতে পাচ্ছি মামা, এটা কি জাতের গাভী গরু?
এটা জার্সি শাহিওয়ালের মিক্সড আছে,
সাহেলের মিক্স আছে না? দাঁত বয়স সম্পর্কে একটু বলেন।
2 দাঁত, এই প্রথম বাচ্চা, ওই ষাঁড় বাচ্চা, ওই জি জি।
কয়টা বাচ্চা দিচ্ছে এর আগে? প্রথম বাচ্চা, সঙ্গে যে বাচ্চাটা দাঁড়িয়ে আছে, বাচ্চাটা অনেক বড় সড়ো বাচ্চা কিন্তু মামা। দুধের রেজাল্ট কি মামা?
দুধের রেজাল্ট 12 পর্যন্ত আইছে।
12 পর্যন্ত আসছে না? তো মামা অনেকগুলো গরু তো, এই জন্য সবগুলোর শর্ট শর্ট বর্ণনা নিচ্ছি কিন্তু।
জি জি জি।
এটার দাম কেমন রাখবেন?
এটার দাম পড়বে 1,25,000।
1,25,000 না?
জি জি।
2 নম্বর সিরিয়ালে যে মামা আরো একটা সুন্দর মডেলের গাভী গরু দেখতে পাচ্ছি মামা, এটার জাত সম্পর্কে বলেন।
এটা হলস্টেন ফিজিয়ান, 2 দাঁত।
এর দাঁত বয়স সম্পর্কে একটু বলেন। 2 দাঁত না?
জি জি।
তো সঙ্গে যে একটা বাচ্চা আছে, বাচ্চাটা কি জাতের?
ওই যে বকনা বাচ্চা, বাচ্চা ফ্রিজিয়ান বাচ্চা।
কি জাতের বাচ্চা মামা? কি জান না? বর্তমানে দুধ হচ্ছে কয় লিটার মামা?
এর বর্তমান দুধ আছে 11 লিটার।
গাভীটা এমনি শান্তশিষ্ট তো, মা বোনটাকে দহন করতে পারবে।
একবারে খুবই শান্তশিষ্ট। হ্যাঁ হ্যাঁ, এক গাদা চালও দেওয়ার পর।
এটার দাম কেমন রাখবেন?
এটার দাম পড়বে 1,15,000 টাকা।
1,15,000 টাকা না? তো মামা 3 নম্বর সিরিয়ালে যে ডাবল বডির আরও একটা গাভী গরু দেখতে পাচ্ছি, এইটার জাত সম্পর্কে একটু বলেন।
হলস্টেন ফিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী গরু না? দাঁত বয়স সম্পর্কে একটু দর্শককে বলেন। কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত না?
জি, বিগ সাইজ।
এই সঙ্গে ওই যে একটা বাচ্চা আছে না, অনেক মায়ের চেয়ে কিন্তু ভালো গেট আপ পাইছে বাচ্চাটা।
জি জি জি,
তো উলান পালানে গেট আপ তো মাশাআল্লাহ মোটামুটি ভালোই আছে দেখে মনে হচ্ছে।
খুবই শান্তশিষ্ট আছে।
তো দুধের রেজাল্ট কি মামা?
এটার দুধের রেজাল্ট 13-14।
13-14 হচ্ছে না?
জি জি।
সকালে কয়টা হচ্ছে?
হ্যাঁ, সকালে 8টা।
সকালে কটা হচ্ছে মামা? 8টা। তো এই মুহূর্তে গাভীটার দাম কেমন রাখবেন?
এটার দাম পড়বে 1,30,000।
1,30,000 টাকা না? দর্শকরা কিন্তু আমাদের সুযোগ পাবে,
হ্যাঁ, হালকা যত সামান্য তো সুযোগ আছে।
সুযোগ পাবে না? 4 নম্বর সিরিয়ালে যে কালো রঙের আরো একটা গাভী গরু দেখতে পাচ্ছি মামা, এটার জাত সম্পর্কে একটু বলেন।
এটা হলস্টেন ফিজিয়ান।
তার মানে আপনার সেটা আজকে বেশিরভাগ হলস্টেন ফিজিয়ান জাতের গাভী, অর্থাৎ দুধ উৎপাদনের রাজা হলস্টেন ফিজিয়ানকে কিন্তু বলা হয় মামা।
এটা আজকে বাচ্চা দিছে রাত্রি।
আজকে বাচ্চা দিছে না? এটা দাঁত বয়স সম্পর্কে একটু বলেন।
এটা 6 দাঁত।
তো কি বাচ্চা হয়েছে মামা?
এটা ষাঁড় বাচ্চা।
ফুল টুল কি পড়ছে?
হ্যাঁ, ক্লিয়ার।
ক্লিয়ার না? তো উলান পালান কিন্তু মামা অনেক ভারী মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শাল দুধ কয়টা দোয়াইছেন
8টার মতন শাল দুধ টানা হয়েছে।
মামা? যে সঙ্গে যে ছোট কিছু ছাট বান দেখতে পাচ্ছি, ওটা তো কোনো সমস্যা হবে না?
ওটা এক্সট্রা না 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 না, এটার দাম পড়বে 1,25,000।
এটার দাম কেমন রাখবেন মামা? 1,25,000।
জি জি,
প্রত্যেকটা গরুতেই তো কথা বলার সুযোগ আছে, বুঝতে পারছেন মামা।
অবশ্যই হালকা যত সামান্য সুযোগ আছে।
5 নম্বর সিরিয়ালে যে সাদা রঙের আরো একটা গাভী গরু দেখতে পাচ্ছি, এটার জাত সম্পর্কে একটু বলেন।
এটা হলস্টেন ফিজিয়ান।
পুরাতন দর্শকে কিন্তু জাত সম্পর্কে অতটা চেনানো দরকার, কিন্তু যারা নতুন দর্শক আছে তাদের ক্ষেত্রে একটু চেনানোর দরকার আছে।
হ্যাঁ, ও তো আর চিনান লাগবে না, দর্শক এমনি চেনে। হ্যাঁ, এটা অরিজিনাল হলস্টেন ফিজিয়ান।
তো এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 4 দাঁত।
4 দাঁত হয়েছে না? তো উলান পালান এটা মার্শাল্লাহ মোটামুটি ভালোই আছে। সঙ্গে যে একটা বাচ্চা আছে মামা, কি জাতের বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স 7 দিন।
7 দিন। এমনি 4টা বাট ক্লিয়ার আছে তো?
ক্লিয়ার।
ক্লিয়ার আছে না?
হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার।
দুধ ক লিটার হচ্ছে বললেন?
দুধ দুই বেলা 13।
13। এই মুহূর্তে গাভীটার দাম রাখবেন কেমন?
এটার দাম পড়বে 1,40,000।
1,40,000।
জি জি,
6 নম্বর সিরিয়ালে যে হাই কোয়ালিটির আরো একটা গাভী করে দেখতে পাচ্ছি, এইটার জাতমান কোয়ালিটি সম্পর্কে একটু বলেন।
এটা হলস্টেন ফিজিয়ান।
দাঁত বয়স?
এটা 2 দাঁত।
2 দাঁত না?
হ্যাঁ হ্যাঁ,
ওই এর সামনে তো বাচ্চাটা রয়েছে না? বাচ্চাটা তো বাচ্চাটা কি বাচ্চা মামা?
বাচ্চা বকনা বাচ্চা, বাচ্চা বিগ সাইজ বাচ্চা।
বয়স কয়দিন হয়েছে বললেন?
বাচ্চার বয়স হয় আজ 15 দিন।
15 দিন না?
জি, দুধের রিজার্ভ 15 প্লাস।
দুধের রেজাল্ট কি 15 প্লাস কি হচ্ছে মামা?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ দোয়া নেবে আমার বাসায় থেকে।
গ্যারান্টি সহ দিতে পারবেন?
হ্যাঁ, গ্যারান্টি।
আচ্ছা মামা বুঝতে পারছি। 7 নম্বর, এটার দাম কেমন রাখবেন?
এটার দাম পড়বে 1,65,000। জি জি জি,
1,65,000 টাকা না? তো 7 নম্বর সিরিয়ালে যে আরো একটা বিস্কিট কালারের গাভী করে দেখতে পাচ্ছি, এইটার ওলান কিন্তু মামা অনেক ভারী, দেখেই বলছি এটা অনেক ভারী।
এটা জার্সি। এই শান্ত শিষ্ট, খুবই শান্ত শিষ্ট
জার্সি। এটার সঙ্গে যে একটা বাচ্চা আছে, বাচ্চাটা মেয়ে বাচ্চা না পুরুষ বাচ্চা?
মেয়ে বাচ্চা, 15 প্লাস।
দুধের রেজাল্ট কি? এটার দাম কেমন রাখবেন?
এটার দাম পড়বে 1,60,000 টাকা।
1,60,000 টাকা না? 8 নম্বর সিরিয়ালে যে সাদা কালো রঙের আরো একটা গাভী করে দেখতে পাচ্ছি মামা, এটার জাত বয়স সম্পর্কে একটু বলেন।
এটা হলস্টেন ফিজিয়ান, দাঁতে 4টা।
দাঁত বয়স? আগে কয়টা বাচ্চা দিছে?
আগে একটা দিছে, এটা দ্বিতীয় নাম্বার।
সঙ্গে একটা কি বাচ্চা আছে মামা?
এটা ষাঁড় বাচ্চা,
জাত
বাচ্চা ফিজিয়ান।
ফিজিয়ান না? তো বর্তমানে দুধের রেজাল্ট কি হচ্ছে?
এর 16-17।
16-17 কে আপনি দহন করে দেখায় দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ দেখা নেবে,
দর্শকরা যদি আপনার বাসা আসে দেখে শুনে কি তারা চ্যালেঞ্জ করে নিয়ে যেতে পারবে?
চ্যালেঞ্জ করে না হলে নেওয়ার দরকার নেই।
পছন্দ হলে নেবে, না হলে নেওয়ার দরকার না, জোর করে তো ব্যবসা হয় না মামা। এটার দাম কেমন রাখবেন?
এটার দাম পড়বে 1,75,000।
1,75,000 টাকা না? 9 নম্বর সিরিয়ালে সাদা কালো রঙের আরো একটা ডাবল বডির গাভী দেখতে পাচ্ছি মামা, এটার জাতমান সম্পর্কে একটু বলেন।
এটা হলস্টেন ফিজিয়ান মামা, 4 দাঁত হচ্ছে কেবল।
দাঁত বয়স? 4 দাঁত। সঙ্গে একটা বাচ্চা আছে, বয়স কয়দিন হয়েছে?
বাচ্চার বয়স 10 দিন।
10 দিন। পরিপূর্ণভাবে কিন্তু দুধ নামে নাই,
না না, এখন ওই যে পানি লইছে ওলানে, তাও আশা করছি এটা 15 প্লাস থাকবে।
তবুও কত লিটার দুধ হচ্ছে? 15 প্লাস থাকবে না?
জি জি, হ্যাঁ অবশ্যই।
সুষমা খাবার দিলে আরো বেশি হবে না? এই মুহূর্তে গাভীটার দাম কত রাখবেন?
এটার দাম পড়বে 1,65,000।
1,65,000 টাকা না? বুঝতে পারছি মামা। তো 10 নম্বর সিরিয়ালে যে সাদা রঙের আরো একটা গাভী গরু দেখতে পাচ্ছি, এটার জাতমান কোয়ালিটি সম্পর্কে।
এটা হলস্টেন ফিজিয়ান,
আজকে বেশিরভাগ গরুই কিন্তু মামা অনেক হাইট, অনেক হাইট কিন্তু বোঝা যাচ্ছে। তো এটা দাঁত বয়স 6 দাঁত, সঙ্গে একটা বাচ্চা আছে, কি বাচ্চা?
6 দাঁত। এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন হয়েছে?
বাচ্চার বয়স আজ 12 দিন।
দুধের রেজাল্ট কি?
দুধের এটারও 16-17 দুধের,
এখনো 16-17 হচ্ছে, তার মানে 15 দিন না হলে তো মামা পরিপূর্ণভাবে কোনো দুধ নামে না, 18-20 দুধ আসবে না।
20 দুধ আসবে।
এই মুহূর্তে গাভীটার দাম রাখবেন কেমন?
এটার দাম পড়বে 1,75,000।
1,75,000 টাকা না? তো মামা এটা সাইড করে দেন। 11 নম্বর সিরিয়ালে যেটা আছে সেটা 11 নম্বর সিরিয়ালে হাই কোয়ালিটির আর একটা গাভী করে দেখতে পাচ্ছি মামা। এটার জাতমান কোয়ালিটি সম্পর্কে একটু বলেন।
এটা হলস্টেন ফিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান হলেও কিন্তু মামা এর এটা একটু আনকমন মনে হচ্ছে, ওই যে জায়গা জায়গায় সিপ সিপ কালার।
এটা কেউ জি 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 জি।
এটা দাঁত বয়স সম্পর্কে একটু বলেন।
এটা 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে না। সঙ্গে একটা বাচ্চা আছে, কি বাচ্চা?
বাচ্চা বকনা বাচ্চা।
বয়স
বাচ্চার বয়স আজ 10 দিন।
10 দিন। তার মানে বেশিরভাগ বাচ্চাগুলোর বয়সই তো 10 দিন। তারপরে মনে করে যে বাচ্চাগুলো দেখে মনে হয় নিম্নে 1 মাসের বাচ্চা, এরকম মনে হয়।
হ্যাঁ, বাচ্চা বিগ সাইজ, গরু বিগ সাইজ দেখতেছেন না?
হাতের বের থেকে হাতে এটা বলতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই।
দুধ ক লিটার হচ্ছে?
দুধের 16-17,
16-17 হচ্ছে না। এই মুহূর্তে গাভীটার দাম রাখবেন কেমন?
চালি 200-র উপরে যাব না, 1,85,000 পড়বি না।
1,85,000 টাকা না? এটা কি সর্বোচ্চ দামের না এর চেয়ে আছে?
না, এর চেয়ে দামের আছে।
দামের আছে না?
জি জি।
তো মামা 13 নম্বর সিরিয়ালে যে সাদা কালো রঙের আরও একটা বিগ বডির গাভী দেখতে পাচ্ছি, দেখে চোখটা জুড়ে গেল মামা সত্যি। এটার দাঁত জাতমান সহ কোয়ালিটি সম্পর্কে একটু বলেন।
এটা অরিজিনাল একবারে হলস্টেন ফিজিয়ান, 100%।
100% হলস্টেইন ফ্রিজিয়ান আছে।
হ্যাঁ হ্যাঁ, কেবল 2 দাঁত হচ্ছে,
দাঁত বাস সম্পর্কে একটু বলেন। 2 দাঁত। এর আগে কয়টা বাচ্চা দিছে?
এই প্রথম বাচ্চা।
বাচ্চা ওই যে সামনে তো বাঁধা আছে ওই সাইডে না?
হ্যাঁ হ্যাঁ, ওইটা
পুরুষ বাচ্চা না মেয়ে বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন হয়েছে?
বয়স আজ হইলো 8 দিন।
8 দিন। দুধ কত লিটার নামতেছে?
দুধ 16-17।
16-17 হচ্ছে।
জি জি,
15 দিন হলে তো আরো 18-20 তো হইতেই পারে।
হ্যাঁ অবশ্যই।
তো আমি তো গাভীটার দাম রাখবেন কেমন?
এটারও চাইলে 200-র উপরে চাবো না, কিন্তু 1,85,000 দাম পড়বে।
1,85,000 টাকা না? দর্শক যদি ওই দুইটাকে জোড়া করে নেয়, কোনো স্পেশাল অফার টফার কি দেবেন?
হ্যাঁ অবশ্যই ছাড় পাই। হ্যাঁ অবশ্যই।
কন্ট্যাক্ট নম্বরে বলে দিন, যেহেতু প্রতিবেদনে এত কথা কিন্তু মামা বলা যায় না।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
সর্বশেষ সিরিয়ালে আরও একটা ডাবল বডির গাভী করে দেখতে পাচ্ছি, এইটার জাতমান কোয়ালিটি সম্পর্কে একটু।
এটা মামা হলস্টেন ফিজিয়ান।
এটা দেখো হলস্টেইন ফ্রিজিয়ানই মনে হচ্ছে মামা।
দর্শকের তো আর জাতমান চিনান লাগে না।
100% হলস্টেইন ফ্রিজিয়ানের যতগুলো বৈশিষ্ট্য আছে সবগুলো কি এটার মধ্যে আছে?
হ্যাঁ, A to Z সব ধরনের।
আপনি গাভীটা সুস্থ সবল আছে তো?
হ্যাঁ সুস্থ, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো রকমের সমস্যা না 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 না, কোনো সমস্যা নেই।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে জার্নি করানো যাবে, প্রত্যেকটা গাভীর সমস্যা নাই তো? বুঝতে পারছেন। এটার দাঁত বয়স সম্পর্কে একটু বলেন।
এটা 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
4 দাঁত হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
সঙ্গে তো একটা বাচ্চা আছে, বাচ্চার বয়স কয়দিন হয়েছে?
বাচ্চার বয়স আজ 12 দিন।
12 দিন। দুধের রেজাল্ট কেমন?
20 প্লাস।
20 প্লাস হচ্ছে তো না?
হ্যাঁ হ্যাঁ
পরিপূর্ণভাবে কিন্তু দুধ নামে নাই মনে হচ্ছে।
হ্যাঁ, পরিপূর্ণ আসে নাই, তারপরেও 20 প্লাস।
চারটা বাট কিন্তু আমার চার জায়গায় ছড়ানো আছে, বুঝছেন মামা?
আধাত পর পর।
মনে হচ্ছে গাভীটা অনেক শান্তশিষ্ট, মামুনরা তো নিরানন্দ দহন করতে পারে।
জি জি, এটা চলো দোয়াতে পারবে।
এটার দাম কেমন রাখবেন?
এটার দাম পড়বে 2,05,000।
2,05,000। প্রত্যেকটা গাভী কিন্তু মামা নজর কাড়া, একটা গাভী 10 জন দর্শকের কাছেও ভালো লাগতে পারে।
জি জি জি,
সেক্ষেত্রে নিশ্চয়তা দেবে কেমন করে যে মামা এই গাভীটা সে নেবে?
এ গাবি যে লিবি, যে আগে বায়না করবি সেই পাবে, দ্বিতীয় লোক।
বায়না বলতে অ্যাডভান্স 10,000 কি 5,000 দিয়ে আপনার কাছে কথা কারণ আগে বলে রাখবে, পরে 5 দিন পরে কি 3 দিন পরে তো সে নিতে পারে।
জি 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 জি, দরকার সরাসরি এসে দেখে শুনে দোয়া লিবি।
তারপরে যদি অন্যজন তার চেয়ে বেশিও বলে আপনি কিন্তু দেবেন না।
না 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 না, কখনো না।
ধন্যবাদ মামা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।